যতবার দাঁড়িয়েছি একসাথে, ততবারই এনেছি জয়।
ফিরে এসেছে ঢাকা ক্যাপিটালসে মেগাস্টার শাকিব খান রাজার বেশে। রাজা, king is back, king is back, রাজার বেশে আবারও ফিরে এসেছে। আবারও রাজপথ থেকে শুরু করে স্টেডিয়াম থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন মাল্টিপ্লেক্স কাঁপানো নায়ক, the one and only, the one and only Dhaka ক্যাপিটালসের Malik megastar Shakib Khan. Dhaka Capitals কিন্তু সেটা ইঙ্গিত দিয়েছেন, সেটা ইঙ্গিত দেওয়ার পক্ষে আসছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢাকা ক্যাপিটালস আমরা ধরেই নিয়েছিলাম যে এই টিমটি আর এবার আসলে খেলবে না, নানা রকম ভাবে নানা রকম কেলেঙ্কারিতে অলরেডি তারা ইনক্লুডিং ইনভলভ হয়ে গিয়েছিলেন। বাট না, সবাইকে ছাপিয়ে সবার চিন্তা চেতনাকে পাশ কাটিয়ে ঢাকা ক্যাপিটালস ফিরে এসেছে উইথ মেগাস্টার শাকিব খানকে নিয়ে আপন গতিতে। এবার শুধু আপন গতিই নয়, এবার ঢাকা ক্যাপিটালস যেভাবে হাঁটছে, যেই পথে হাঁটছে, নিঃসন্দেহে দুর্দান্ত থেকে দুর্দান্ত কিছু করার চিন্তা ভাবনার দিকেই হাঁটছে। ঢাকা ক্যাপিটালসের মালিক কিন্তু মেগাস্টার শাকিব খান। শুধু মেগাস্টার শাকিব খানই নয়, এখানে ইনক্লুডিং রিমার্ক হারলেন, ওয়ালটন থেকে শুরু করে আরো নামি দামি কোম্পানি। নিঃসন্দেহে শাকিব খান যে জায়গায় হাত দেন সেটা বাংলাদেশের প্রেক্ষাপটে নাম্বার ওয়ান হয়ে যায়। জাস্ট ঢাকা ক্যাপিটালস তাদের ফেসবুক পেজ থেকে শাকিব খানকে পিছন থেকে ধরলাম, আমরা বুঝে গেছি this is megastar, this is megastar, this is life time megastar in Bangladesh Shakib Khan, আর কেউ হতে পারে না। সো শাকিব খান যে অফিসিয়ালি ঢাকার সাথে যুক্ত হয়েছেন সেটা তো নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন। বাট তারপরেও ঢাকা ক্যাপিটালস দারুণভাবে একটা গ্রাফিক্স আকারে শাকিব খানকে হাজির করেছেন। এন্ডিংয়ে কিন্তু আবার শাকিব খানকে দেখিয়েও দিয়েছেন। নিঃসন্দেহে মেগাস্টার শাকিব খান ঢাকা ক্যাপিটালসে থাকা মানে ঢাকা ক্যাপিটালসের যারা দর্শক অডিয়েন্স আছেন, ঢাকাবাসী আছেন, তারা ভাই আনন্দে আত্মহারা। সবাই তো চায় ভাই সোনার হরিণ, কয়জন পায়? সবাই তো সোনার হরিণ চায়, কিন্তু কয়জন পায়? So Dhaka Capitals one kind of Shakib খানকে নেওয়ার জন্য সোনার হরিণ পেয়ে গেছে। তার জনপ্রিয়তা, তার পাবলিসিটি, তার প্রচার প্রচারণা, তার যে ভ্যালু জাস্ট অন্য লেভেলে, তার ব্র্যান্ড ভ্যালু অন্য লেভেলে, কারণ ইনক্লুডিং শাকিব খান, এখানে শাকিব খান ইনক্লুডিং। সো সেই জায়গা থেকে ঢাকা ক্যাপিটালস আশা করছি, আশা রাখছি দুর্দান্ত থেকে দুর্দান্ত কিছু করবে এই আসরটায়। কারণ এই আসর হয়তো বা নন টু টন টু মান টু টান টু সান টু মান টু এদেরকে রাখা হবে না। এবার হয়তো বা ডিফারেন্ট একটা ওয়েতে টিম সাজানো হবে, যেটা নিশ্চয়ই আপনারা খুব শীঘ্রই সেটা প্লেয়ার ড্রাফট হোক আর যেভাবেই হোক আপনারা অফিসিয়ালি দেখতে পাবেন যে না, ঢাকা ক্যাপিটালসে একটা আমূল একটা বিচিত্র পরিবর্তন চলে এসেছে। আর মেগাস্টার শাকিব খান তো বলেই দিয়েছে, টাকা যেখানে যা লাগুক না কেন সে একটা ভালো দল চায়, একটা শক্ত স্ট্রং একটা টিম চায়, যে টিম দিয়ে ফাইট করা যাবে অন্য চারটা দলের সঙ্গে। সো নিঃসন্দেহে ঢাকা ক্যাপিটালস এবার আশা করছি এই আসরে শিরোপা নিয়েই ঘরে ফিরবে। সে আশায় কিন্তু শাকিব খান মানে বুক বেঁধে আছে, সে আশায় কিন্তু ঢাকাবাসী তথা ঢাকার দর্শকরাও আশায় বুক বেঁধেছে। শাকিব খান সেকেন্ড টাইমের মতো ঢাকা ক্যাপিটালসে ফিরছেন, মানে শাকিব খান এবার শিরোপা ঢাকাতে রেখেই দিবেন। সো সবকিছু ঠিকঠাক থাকলে খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে বিপিএল এর প্লেয়ার ড্রাফট অ্যান্ড ফাইনালি মাঠে গড়াতে যাচ্ছে কি বিপিএল এর সবচেয়ে বড়, বাংলাদেশের সবচেয়ে বড় প্রিমিয়ার লিগ বিপিএল, অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগ। সেই খুব শীঘ্রই হয়তো বা সেটা প্লেয়ার ড্রাফট হবে অ্যান্ড ডিসেম্বর থেকেই শুরু হবে ধামাকাদার ধামাকাদার, জানুয়ারি থেকে চলবে ডিসেম্বর জানুয়ারি, একদম দুইটা মাস টান টান উত্তেজনা চলবে সেই বিপিএল এর। সেই শীতে চরম শীতে একটা চরম উত্তেজনা একটা ফিল দিবে আশা করতেছি ঢাকা ক্যাপিটালস। সো যেখানে মেগাস্টার শাকিব খান সেখানে দুর্দান্ত কিছু তো হবেই। সো বুঝতেই তো পারছেন, আসলে আমি খুবই এক্সাইটেড শাকিব খান ঢাকা ক্যাপিটালসে ফিরে আসছে। I think আপনারাও খুব দুর্দান্তভাবে এক্সাইটেড যে শাকিব খান অন্তত ঢাকায় ফিরে আসছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন।